যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু মাঠ আর মাঠ, বিস্তীর্ণ মাঠ। এগুলো হচ্ছে ধানের জমি। তো চারদিকে এই ধানের জমির ঠিক এই মাঝখানে কিন্তু এই গাছপালা, হ্যাঁ, অনেকগুলো গাছ লাগানো। এই জমিতেও কিন্তু ধান হতো, কিন্তু ধান না লাগিয়ে কেন গাছ লাগিয়েছে, এটা অবশ্যই আপনাদের মাঝে একটা প্রশ্ন আসতে পারে যে চারদিকে মাঠ, ধানের জমি, কিন্তু মাঝখানে কেন এইসব গাছ লাগিয়ে জায়গাটা নষ্ট করলো। আসলে এই জায়গাটায় গাছ লাগানোর একটাই উদ্দেশ্য হলো যে যখন কৃষকেরা মাঠে কাজ করে তখন কিন্তু দিনের প্রায় সারাটা দিনই এই মাঠে চলে যায়। যখন কাজ করতে আসে পুরোটা সময় কিন্তু মাঠে চলে যায় তাদের। তো অনেক সময় বাসায় যেতে পারে না এবং যে গরমের সময় যে তীব্র গরম, সেই গরমে কিন্তু যে বিশ্রাম নেওয়ার যে একটা জায়গা দরকার, সেই জায়গা কিন্তু নেই। হ্যাঁ, তো এই কাজ করার মাঝখানে যে বিশ্রাম নেওয়ার জন্য যে একটু সময় দরকার বা একটু ছায়া দরকার, এর জন্য কিন্তু বারবার বাড়িতে ফিরে যাওয়া সম্ভব নয়। এজন্য কিন্তু এই জায়গায় গাছ লাগানো হয়েছে, যাতে করে কৃষকেরা যখন অনেক গরম লাগবে বা ক্লান্ত হয়ে যাবে তখন এসে যেন তারা একটু বিশ্রাম নিতে পারে। এবং দেখা যাচ্ছে যে কৃষকেরা দিনের দুই বেলা ভাত কিন্তু এই মাঠেই খেতে খেতে হয়, কারণ তারা অনেক সকালবেলা আসে এবং বাসায় চলে যায় সন্ধ্যার আগে আগে। তো এবং এতটাই কর্মব্যস্ততা থাকে যে বাসায় গিয়ে ভাত খাওয়ার সময় থাকে না, বাসার লোকজন এসে ভাত দিয়ে যায়। তো তারা এখানে এসে সাধারণত বসে ভাত খায় এবং বিশ্রাম নেয়। এই জন্যই কিন্তু এখানে এই গাছগুলো লাগিয়েছে।